আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল? পার্টনারকে খুশি করতে বারবার ব্যর্থ? আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? হতাশ হবেন না। আমরা নিয়ে এসেছি 100% প্রাকৃতিক তৈরি বিশ্বস্ত ভেষজ ফর্মুলা অষ্টভুজ প্লাস। এতে রয়েছে 9টি শক্তিশালী বনজ উপাদান, যেমন অশ্বগন্ধা, বীর্যমণি, তালমূল, শতমূল, আলকুশি, শিমুল, আকরকরা, বাবলা আঠা ও কাতিলা। সবগুলো পাউডার একসঙ্গে মিক্স করে আমরা এটির নাম দিয়েছি অষ্টভুজ প্লাস, যা যুগ যুগ ধরে পরীক্ষিত ও বিশ্বস্ত প্রোডাক্ট। অষ্টভুজ প্লাস কেন সেরা? 100% প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দ্রুত কার্যকর, দীর্ঘস্থায়ী ফলাফল, পুরুষের যৌন দুর্বলতা দূর করে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে মনের ভিতর থেকে। আর নয় লজ্জা কিংবা হতাশ, অষ্টভুজ প্লাস ফিরিয়ে দেবে আপনার হারিয়ে যাওয়া শক্তি, ভালোবাসা ও অনুভূতি। আজই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা পেজে দেওয়া নাম্বারে ফোন করুন।